আসসালামু আলাইকুম, আমি লুৎফর রহমান, নারায়ণগঞ্জ থেকে। আমার এই যে ল্যাপটপটা, এটা নিয়ে আমি কয়েকবার সমস্যায় পড়ছিলাম, অনেকবার সমস্যায় পড়ছিলাম। একবার আমাদের নারায়ণগঞ্জ সদরে নিয়ে গেছিলাম ঠিক করার জন্য। সমস্যাগুলো বারবার উইন্ডোজ চাইতো, ভাইরাসের সমস্যা ছিল, স্ক্রিনের উপর দাগ পড়া। দেখাইলাম সেখানে মার্কেটে, তারা অনেক ডিমান্ড ক্রিয়েট করলো, ভাইরাসের সমস্যা, উইন্ডোজ দিতে হবে, এই সেই নানান আরও নানান কাহিনী তারা আরও বুঝাই বললো। তো আমার তো দিতেই হবে, কিছু করার নাই, আমি দিলাম। অনেক সময় অপেক্ষা করলাম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। অনেক সময় আমার লস হয়েছে, কিছু করার নাই, তারপরেও তো আমার জিনিসটা তো ভালো চাই। বাসায় আসলাম, কয়েকদিন ইউজ করার পরে মাসখানি হইব, তারপর সে আগের মতনই উইন্ডোজ সেট আপ চায়, স্ক্র্যাচ আসতো আমার স্ক্রিনের উপরে, আবার সে আগের মতো সমস্যা, বোরিং ফিল করছিলাম, কি করব, কিছু করতে পারছি না, কোনো কাজ করতে পারছি না, উইন্ডোজ স্লো, মানে ল্যাপটপ একদম স্লো। তো আমি একবার আমার এক পরিচিতের মাধ্যমে বা কলিগের মাধ্যমে জানতে পারলাম যে পেনড্রাইভের মাধ্যমে উইন্ডোজে উইন্ডোজ দেওয়া যায়, সেট আপ দেওয়া যায়, নিজে নিজে নাকি সব কিছু করা যায়। এই যে সে আমাদের পেন্ড্রাইভ PC_Master_BD। ধন্যবাদ পিসি_মাস্টার_বিডিকে, তো এর উদ্যোক্তা মানিক তালুকদার ভাইকে। তো এটা দিয়ে আমি অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ। তো যে কোনো সময় যদি কোনো সমস্যা হয়, সাপোজ উইন্ডোজ দিতে বা অ্যান্টিভাইরাস, এখন আমার ল্যাপটপে মানে স্ক্রিনের উপর কোনো স্ক্র্যাচ হয় না। তো আমার ভাইয়ের, আমার আরো পরিচিত সবারই আমি নিজে উইন্ডোজ সেট আপ দিতে পারি, খুবই ভালো লাগে। নারায়ণগঞ্জে নিয়ে যেতে হয় না, আসা যাওয়া সময় অপচয়, লম্বা সিরিয়াল ধরে দাঁড়ায় থাকতে হইব না। তাছাড়া আমি যদি যার কাছে সার্ভিসের জন্য দিই, নিজের প্রাইভেসির একটা ইস্যু থাকে, তো সেটা থেকে তো বাঁচতে পারছি। তো আবার অনেক ধন্যবাদ মানিক তালুকদার ভাইকে এরকম একটি সুন্দর জিনিস আমাদের উপহার দেওয়ার জন্য। তো এটার দাম যেরকম সেই তুলনায় একদমই কম। তো এটার মধ্যে থেকে অনেক বেনিফিট পাওয়া যাবে, অনেক বেনিফিট পাইছি, অনেক বেনিফিট। আবারও ধন্যবাদ মানিক তালুকদার ভাইকে। আসসালামু আলাইকুম।